হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? অনেক টক খাইতে ইচ্ছে হইতেছে, তো মা ফুলসি দেয়া দিছিল। তো এর আগে এইভাবে দুইবার খাইছি, মানে এই ফুলসি থাইকা কিভাবে খাইছি এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এইভাবে খাইতে আমার অনেক ভালো লাগে ফুলসির টক। তো আমি হচ্ছে যে এটা ফ্রিজের জল নিলাম, কয়েকটা ফুলসি নিলাম, কাঁচামরিচ নিলাম, আর হচ্ছে যে লবণ দিলাম, দিয়া লেবুর রসটা, একটু লেবুও নিছি আর কি, লেবুর রসটা মিক্সড করলাম। আর কাঁচামরিচটা হচ্ছে যে আমি হাত দিয়ে চটকায় নিলাম, চটকায় ভালো করে এখন মিক্সড করে নিতেছি। এটা খাইতে আমার অনেক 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 ভালো লাগে আর অনেক শান্তি শান্তি লাগে।
এটা যতক্ষণ মানে যত বেশি সময় নিয়ে ভিজায় রাখা যায় তত আর কি এটা টকটা ছাড়ে আর রংটাও চেঞ্জ হয়। কিন্তু আমার এখনই অনেক খাইতে ইচ্ছে হইতেছে। এটা খাওয়ার সময় যে কাঁচামরিচটা তো চটকায় দেওয়া হয় না, একটু কাঁচামরিচের একটা ধাক লাগে, সাবধানে খাইতে হয় আর কি। আহ, শান্তি। যারা টক খাইতে পছন্দ করে বা যারা ফুলসি চিনে বা খাইতে ভালো লাগে যাদের, আশা করি তাদের এটা অনেক ভালো লাগে। সেমভাবে আমি তেঁতুলও খাই, মানে তেঁতুল এরকম বেশি করে জলের মধ্যে নিয়ে লবণ, লেবু রস, কাঁচামরিচ দিয়ে চটকায়া ওই জলটা খেতে আমার অনেক ভালো লাগে, অনেক। মানে সব সময় না, হঠাৎ হঠাৎ অনেক ক্রেভিংস হয় না, তখন আর কি এইভাবে খাই। আগেও আমি অনেক খাইতাম।